সপ্তদশ লোকসভা নির্বাচনের প্রথম পর্ব শেষ হল বৃহস্পতিবার। রাজ্যেও এদিন সাঙ্গ হল পশ্চিম আসনের ভোট। এবার প্রস্তুতি চলছে দ্বিতীয় দফার। এরই অঙ্গ হিসেবে পূর্ব ত্রিপুরা আসনের ভোট নিয়েও চলছে নির্বাচন কমিশনের তদারকি। এর মধ্যেই শুক্রবার রাতে চানমারি এলাকায় ঘটল এক অনভিপ্রেত ঘটনা। রাতে আচমকায় এলাকার ছয় সাতটি বাড়িঘর ভেঙে ফেলা হলো। আক্রমণ সংঘটিত হলো নারী পুরুষ শিশু নির্বিচারে। চিৎকার চেঁচামেচিতে জেরবার গোটা এলাকা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় জিবি পুলিশ ফাঁড়িতে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীও। পুলিশ আসতেই প্রায় চল্লিশ পঞ্চাশটি বাইক দ্রুত গতিতে পালিয়ে যায়। এ ব্যাপারে এক পুলিশ কর্মী বলেন, খবর পেয়ে তারা ছুটে এসেছেন। বাড়িঘর ভাঙার বিষয়টিও একদম সঠিক।
সন্ধ্যার সময় একটা ইনফরমেশান আছে আমাদের জিবি আউটপোস্টে প্রথমে, যে চানমারিতে কিছু বাড়িঘর ভাঙচুর হচ্ছে, প্রচুর লোক এখানে মেয়ে ছেলে আক্রান্ত হচ্ছে, কেউ কেউ কি চিনতে পারছে না, সবাই বাড়িঘর থেকে বেরিয়ে আসছে। তো তা এই খবরের ভিত্তিতে আমি এবং আমার এসডিপি সাহেব আমাদের স্টাফ নিয়ে সাথে সাথে এখানে আসি। এসে দেখি পাঁচ সাতটা বাড়িঘর এখানে ভাঙচুর হয়েছে, অনেক মহিলা বাচ্চা তাদেরও মারধর করা হচ্ছে। এটার পরিপ্রেক্ষিতে আমরা যখন বাড়িঘরগুলো চেক করতেছিলাম, এমন সময় প্রায় পঞ্চাশ ষাটটা বাইক, প্রচুর লোক লাঠিসোঁটা নিয়ে আমাদের দিকেও ধেয়ে আসছে, আমাদের সাথে তারা আর্গুমেন্ট শুরু করেছে। তখন আমরা যখন বাড়িঘর যাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে তাদের দেখছিলাম, তখন তারা আমাদের উপরে অ্যাটাক করতে চাইছিল। তো how many আমরা যখন তাদের এখান থেকে সরে যেতে বলি, তখন তাদের ভাগিয়ে এখান থেকে দেওয়া হয়েছে। ইন the mean time আমাদের রিএনফোর্সমেন্ট এসেছে এসেছে এখানে।
আচমকা কেন ভাঙা হলো এই বাড়িঘরগুলি? কে বা কোন দলের লোকেরা করলো এই সন্ত্রাস? এ ব্যাপারে জানতে চাওয়া হলে পুলিশ কর্মী বলেন, এলাকাবাসীর অভিযোগ সিপিএম ও বিজেপির লোকেরাই ছিল এই ঘটনায়। স্পষ্ট করে পুলিশের কাছেও কোনো প্রমাণ নেই।
মেবি কয়েকজনের সাথে আমরা কথা বলেছি, মেবি কেউ বলছে সিপিএম বিজেপি এই টাইপ কিছু একটা হবে, কিন্তু কেউ এখনও চিনতে পারেনি। আমরা এখান থেকে কিছু বাইক আমরা রিকভার করেছি, এগুলা সিজ করব এবং আমরা এদের মধ্যে থেকে আমরা পাঁচজনকে আমরা ডিটেইনও করেছি। আমরা এখন একটা কেস নেব, কেস নিয়ে আমরা ইনভেস্টিগেশন করব, তারপরে বাকি বাইকগুলোর রেজিস্ট্রেশন দেখে যা প্রসেস আছে সেই নামগুলো আমরা আইডেন্টিফাই করতে পারবো।
অবশেষে এই ঘটনার সঙ্গে যুক্ত পাঁচজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। পুরো ঘটনার তদন্ত চলছে। আর কে কে যুক্ত রয়েছে এই ঘটনার সঙ্গে এ বিষয়ে খোঁজ খবর করছে পুলিশ। তবে একজন লোক আহত হয়েছে বলে জানায় পুলিশ। তাকে সঙ্গে সঙ্গেই জীবিতে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। এই ঘটনার প্রেক্ষিতে উত্তপ্ত হয়ে উঠল চানমারির রাজনৈতিক পরিমণ্ডল। Bureau report, News Vanguard.